রমজানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত হইল কদরের রাত, লাইলাতুল কদর। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। যে কদরের রাত্রে ইবাদত করবে, 1000 মাস ইবাদত করার চেয়েও লাইলাতুল কদরের রাত্রে ইবাদত করা হইল উত্তম। তো লাইলাতুল কদর এত গুরুত্বপূর্ণ একটি রাত যে এক রাত ইবাদত করলে হাজার হাজার মাস ইবাদত করার সমপরিমাণের হয়ে যাবে। তো হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা কখনো লাইলাতুল কদর পেয়ে যাই, তখন আমরা কি আমল করব, আল্লাহ পাককে কি বলবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুওয়ান তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তোমরা আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনি বড় ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, তাই আপনি আমাকে ক্ষমা করে দেন। এভাবে আমরাও দোয়া পাঠ করব, আল্লাহুম্মা ইন্নাকা আফুওয়ান তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।